আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও আপনাদের সবার প্রিয় রিদা সোনামণিকে সাথে নিয়ে আড্ডা দিতে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। আম্মু, সবাইকে সালাম দাও তো,
আসসালামু আলাইকুম।
বলো আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, এবার চুপ করে বসে থাকবা। মানে তাকে ছাড়া বসার কোনো উপায় নাই, সেজন্য বাধ্য হয়ে তাকে নিয়েই বসতে হইলো, নাহলে বিরক্ত করবে, তার আম্মুকে বিরক্ত করবে, কান্নাকাটি করবে আমার কাছে আসার জন্য। তো ভিউয়ার্স, আজকেও আমি দেশ নিয়ে, দেশের পরিস্থিতি নিয়ে একটু কথা বলবো। মানে আপনাদের যদি এইসব কথা শোনার কোনো আগ্রহ কৌতূহল থাকে তাহলে আমার ভিডিওটা দেখুন, না হলে এখনই ভিডিও থেকে বের হয়ে যেতে পারেন। তবে আমার ইয়ে থেকে আমি মানে ছোট মানুষ হিসেবে মানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব আমার অবস্থান থেকে। মানে এই যে গতকাল আমরা নতুন একটা বিজয় অর্জন করলাম, নতুনভাবে স্বাধীন হইলাম, এটা নিয়ে মানে একটা ধূম্রজাল তৈরি হয়েছে বা নানান পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা হচ্ছে যে মানে দেশে যেই অস্থিরতা বিরাজ করতেছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর, অগ্নিকাণ্ড, মারামারি, হানাহানি এগুলো হচ্ছে আর কি। এখন এগুলোকে সমর্থন করি না, তবে কি বলবো, এগুলোকে থামানোটাও মানে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে সম্ভব হচ্ছে না। তবে যারা যারা এগুলো করতেছে তাদের নিজ নিজ ইয়ে থেকে এই প্রতিহিংসা পরায়ণতা থেকে বেরিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি যে ধ্বংস কখনোই মানে ইয়ে করে না, মানে কি বলবো, মঙ্গলময় হয়ে ওঠে না কারোর জন্যই। এটা সবসময় ক্ষতি, এটা দেশের ক্ষতি, জনগণের ক্ষতি, সবার ক্ষতি। তাই সবাইকে মানে নিজের তাগিদে এসব ইয়ে থেকে বেরিয়ে আসতে হবে যে এই সম্পত্তিগুলো তো মানে আমাদের দেশেরই ক্ষতি হচ্ছে, সোজা কথা। তো এটা মানে অনেক বছর পর্যন্ত কিছু মানুষ অত্যাচারিত নিপীড়িত হওয়ার ফলে মানে প্রতিশোধ পরায়ণ হয়ে গেছে। এরপরেও সোজা কথা, প্রতিশোধ পরায়ণ হয়ে কিছু মানুষ যদি যে চোখের বদলি চোখ, মানে হাতের বদলি হাত বা পায়ের পরিবর্তে পা নিতে চায়, তাহলে তো পুরো দেশ মানে অন্ধ, ল্যাংড়া, খোড়া, পঙ্গু হয়ে যাবে। তো এটা কোনো সমাধান না। তো এই পরিস্থিতি যাতে দ্রুতই মানে ভালোর দিকে মানে যায়, মানে এই ইয়েটা অস্থিরতাটা থেমে যায়, বন্ধ হয়ে যায়, এটাই দোয়া করি, কামনা করি। আপনারাও দোয়া করবেন। তো এছাড়া আরো কিছু বিষয় নিয়ে অনেক পক্ষে বিপক্ষে কথাবার্তা হচ্ছে। সবার আগে একটা বিষয়ে আমি এখানে কিছু পয়েন্ট উল্লেখ করে রাখছি, একটু একটু করে। আমি আমার একান্ত ব্যক্তিগত কিছু মতামত, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সর্বোচ্চ এই ব্যক্তিটাকে আমি এতটুকু সম্মানই দিতে পারবো, বঙ্গবন্ধু উপাধিটা দিতে পারবো, এই উপাধিতে ভূষিত করতে পারবো।
Bum, bum.
যদিও আমি একা মানে এই উপাধি দেওয়ার কেউ না, ইয়ে না, তবে এইটুকু মানে সারা বাংলার জনগণ মেনে নেয়, স্বীকার করে নেয় ওনাকে বঙ্গবন্ধু হিসাবে। কিন্তু যখনই ওই যে স্বৈরাচারী ফেসিবাদী শেখ হাসিনা মানে তাকে জাতির পিতা হিসেবে দাবি করে, এতেই অনেক মানুষের আপত্তি আছে, মানে ব্যক্তিগতভাবে আমার নিজেরও আপত্তি আছে। সে কিসের জাতির পিতা? আমাদের জাতির পিতা মানে মানব জাতির পিতা আদম আলাইহিস সালাম, আর আমরা মুসলমান হিসেবে মুসলমান জাতির পিতা আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে মেনি মানে মেনে চলি, মেনে আসতেছি, ঠিক আছে।
Like you. I like you.
তো এখানে মানে শেখ মুজিবুর রহমানকে তারা কোন হিসেবে জাতির পিতা হিসেবে ইয়ে করবে, আমি এটাই আমার বুঝ মানে বুঝে আসে না, বা এটা আমার মানে মেনে নিতে একদমই দ্বিমত যে আমি এটা মানতেই পারবো না। সারা বাংলাদেশের মানুষও যদি মেনে নেয়, আমি অন্তত পক্ষে কিবরিয়া ব্যক্তিগতভাবে মেনে নিব না। খালেদা জিয়া, তারেক রহমান তারাও যদি মেনে নেয়, বা বিভিন্ন অন্যান্য দলের জামাত ইসলাম, জাতীয় পার্টি সহ আরো যত যত মানুষরা আছে, বা পুরো এই যে ছাত্র আন্দোলনের যত ছাত্র নেতারা আছেন সবাই মেনে নিলেও আমি নিজস্ব মানে আমার নিজের ব্যক্তিগত মতামত থেকে তাকে জাতির পিতা হিসেবে গ্রহণ করতে পারবো না, মেনে নিতে পারবো না। আর কি বলবো, জাতির পিতা তখনই হইতো যখন মানে এইরকম কুলাঙ্গার একটা সন্তান বা এইরকম ফ্যাসিবাদী স্বৈরাচারী একটা মানে শেখ হাসিনার মতো একটা অত্যাচারী মেয়ের জন্ম যদি সে দিয়ে না যেত, হয়তোবা আজ থেকে অনেক বছর পর মানে অনেক মানুষ তার সন্তানের মানে ভালো ভালো কর্মকাণ্ডের মাধ্যমে এক সময় না এক সময় জাতির পিতা হিসেবে হয়তোবা মেনেও নিতে পারতো বা মেনে নিত, হয়তোবা কোনো এক সময় আমিও মেনে নিতাম, কিন্তু এখন সেটা কোনোভাবেই সম্ভব না। ছোটবেলায় মানে আমি যখন ইতিহাস শুনতাম, যে এই পনেরোই আগস্টের ঘটনা শুনতাম বা উনিশশো একাত্তরের ঘটনা শুনতাম, শেখ মুজিবুর রহমান দেশের জন্য কি করছে, কিভাবে আন্দোলনের ডাক দিছে, এটা সেটা, ওনার প্রতি একটা শ্রদ্ধা চলে আসতো। কিন্তু এই খুনি স্বৈরাচারী হাসিনার কর্মকাণ্ড দেখার পর থেকে মানে আমার নিজের চোখে, এটা তো আমাদের আমলে হচ্ছে, আমাদের প্রজন্মের সময় থেকে শুরু হয়েছে, বা দুই হাজার সালের আগ থেকে উনিশশো ছিয়ানব্বই সে ক্ষমতায় আসলো, দুই হাজার এক সাল পর্যন্ত থাকলো। তখনকার তার যে কর্মকাণ্ডগুলো ছিল, সে কিভাবে দেশ পরিচালনা করছে, তখন মোটামুটি আমি অনেকটা বুঝি, ঠিক আছে, বা সবকিছুই বুঝি, এগুলো নিজের চোখে দেখা। তো তার এই সব আচরণ কর্মকাণ্ড দেখে শেখ মুজিবুর রহমানের প্রতি অনেকটা বিরক্তি চলে আসছিল যে এরকম একটা সন্তান সে দিয়ে গেছে, মানে জন্ম দিয়ে গেছে, রেখে গেছে।
দাঁড়াও, যাচ্ছি।
তারপরে যে দুই হাজার নয় সাল থেকে এই যে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যেইভাবে এই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা দেশটা শাসন করলো, দেশটা শোষণ করলো, এগুলো দেখে মানে সত্যি শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা ভক্তি পুরোটা মানে নষ্ট হয়ে গেছে। তাকে সম্মান করার মতো অবশিষ্ট সম্মানটুকু রাখে নাই। মানে কাউকে সম্মান, মানে কারো কাছ থেকে সম্মান পেতে হলে আগে তাকে মানে তার প্রাপ্য সম্মানটুকু দিতে হয়। তো সে যেভাবে প্রতিশোধ পরায়ণ হয়ে একজন মানে বীর মুক্তিযোদ্ধাকে অপমান অপদস্থ করতে পারে, রাজাকার বলতে পারে, খুনি বলতে পারে, মানে আমি আমাদের শ্রদ্ধেয় নেতা মানে শহীদ জিয়াউর রহমানের কথা বলতেছি, উনি বীর উত্তম একজন মুক্তিযোদ্ধা, তো ওনাকে রাজাকার, খুনি, এটা সেটা বলে একজন মৃত ব্যক্তিকে তার মানে মুক্তিযোদ্ধাকে রাজাকার হিসাবে ইয়ে করে। তো আমিও বা আমার মতো আরো হাজার হাজার লক্ষ লক্ষ এরকম কর্মীরা আছে, মানুষরা আছে যারা এই জিনিসগুলোকে স্বাভাবিকভাবে নিতে পারিনি। তো এটা আমার ব্যক্তিগত মতামত, এখানে এই বিষয়টাকে আপনারা অন্যভাবে দেখবেন না। যে আমি যেহেতু একটা দলকে ভালোবাসি বা পছন্দ করি, মানে সব মানে তাদের কর্মকাণ্ড পছন্দ করি না, তবে এই যে মানে মন্দের ভালো হিসেবে একটা আছে যে এই আওয়ামী যেই জালিম লীগ বা মানে এই স্বৈরাচার বাহিনী ছিল, তাদেরকে টেক্কা দিতে হইলে, তাদেরকে টক্কর দিতে হইলে তাদের সমতুল্য, তাদের সাথে পারবে ওই রকম একটা মানে শক্তিকেই সমর্থন করতে হবে, সাপোর্ট করতে হবে। সেই জন্য মনে করেন বিএনপিটাকে বেছে নিছি। তো মানে কথা লম্বা হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি কথা ছোট করতে। আমি কথাগুলো কেন বললাম, এই যে গতকাল থেকে মানে সারা দেশে যেই ভাঙচুর, অগ্নিসংযোগ শুরু হয়েছে, এর মধ্যে কিন্তু শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, মূর্তিকে জুতার মালা পরানো হচ্ছে। তো এটা মানে ইন্ডিয়ান গণমাধ্যমগুলো বেশি বেশি করে মানে অনেক ইয়ে ভাবে ঢালাও ভাবে হাইলাইটস করতেছে। দেখেন তারা জাতির পিতার সাথে কিরকম দুর্ব্যবহার করতেছে, তারা কি কোনো সভ্য জাতি কিনা, তারা কোনো ইয়ে কিনা, এটা সেটা নানান ভাবে মানে এই বিষয়গুলোকে অন্যরকম ভাবে উপস্থাপন করার চেষ্টা করতেছে। তো এইসব মানুষদেরকে বলতে চাই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধুমাত্র আওয়ামী লীগের জাতির পিতা হইতে পারে, পুরো বাংলাদেশিদের জাতির পিতা না। আর এই যে তাকে এভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, এর জন্য বঙ্গবন্ধু কিছুটা দায়ী। এরকম একটা কুলাঙ্গার সন্তান, শুধু একটা বলবো না, তার সবগুলো সন্তানই কুলাঙ্গার ছিল, যেগুলো পঁচাত্তরে পনেরোই আগস্টে মারা গেছে। তো তাদের অপকর্মের জন্যই মানুষ প্রতিশোধ পরায়ণ হয়ে এই কাজ করছে। আমি ওইদিকে যাইতে চাই না, ওইগুলো নিয়ে পরবর্তীতে অন্য কোনো দিন আলোচনা করব। যে এই হাসিনাকে যখন মানে অনেকবার নিষেধ করা হয়েছে যে মূর্তিগুলো বানায়েন না, মানে আপনি যেহেতু মুসলমান ধর্মাবলম্বী, মানে অনেক আলেম ওলামারা এই বিষয়টা নিয়ে তাকে আগে থাকতেই সতর্ক করছিল যে এখানে কি কি হইতে পারে, ভাস্কর্য বা মূর্তি, স্ট্যাচু, মানে যেগুলো যেটাই বলেন, অনেক হুজুররা এটাকে হারাম এটা সেটা বলে ইয়ে করছে। তো সুপ্রিম কোর্ট পর্যন্ত ইয়ে টিয়ে করে শেষ পর্যন্ত এইসব ভাস্কর্যগুলো বানানো হইলো। তো এখন এই যে ভাস্কর্যগুলোকে ভেঙে ফেলা হচ্ছে বা মূর্তিগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, ভেঙে ফেললেও তো এখানে সম্মানহানি হইতো না, কিন্তু যেভাবে ওইটার উপরে উঠে প্রস্রাব করা হচ্ছে, মানে প্রতিশোধ পরায়ণ হয়ে তার ইয়ের মধ্যে, গলার মধ্যে, মূর্তির মধ্যে জুতার মালা পরানো হচ্ছে, এতে বঙ্গবন্ধুর বা শেখ মুজিবুর রহমানের সম্মান কতটা বৃদ্ধি পাইছে। স্বৈরাচারী খুনি হাসিনা তুই দেখে যা তো, এতে হাসিনার কিচ্ছু আসে যায় না। হাসিনা খুব ভালো করেই জানে যে মানে সে আগে থাকতেই জানতো যে এরকম কোনো কিছু হইতে পারে, বা তার কথা হচ্ছে যে আমি মরার পরে, মানে সে মরার পরে তার পাশা দিয়ে যত বড় আইকলা বাসি যাক না কেন, তার মা বাপ চোদ্দ গোষ্ঠী পেছন দিয়ে যাক না কেন, তাতে তার কিচ্ছু আসে যায় না। যে এই শেখ হাসিনা অলিখিতভাবে মানে অসাংবিধানিক ভাবে, মানে যেটা মানে সে সাংবিধানিক নাম দিয়ে যে কাজগুলো করে গেছে, যে এক না একতন্ত্র প্রতিষ্ঠা করে যাওয়ার চেষ্টা করছিল বা ক্ষমতাটা জোর করে দখল করে রাখছিল, শেখ মুজিবুর রহমান সেটা একদম সাংবিধানিক ভাবে ইয়ে ভাবে যে রাজার ছেলেই রাজা হবে, এই হবে সেই হবে, এগুলো করে সে মানে বাকশাল কায়েম করতে চাইছিল, এক না একতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছিল, সেটা বাংলার মানুষ হইতে দেয় নাই। তো এখন শেখ হাসিনা সোজা কথা সেইটা অলিখিতভাবে মানে জোরপূর্বক করার ফলে আজকে যে শেখ মুজিবুর রহমানের মূর্তিতে এভাবে প্রস্রাব করা হচ্ছে বা মূর্তিগুলো অপমানের ইয়েতে মানে তাকে লাঞ্ছিত করার ইয়েতে ভেঙে ফেলা হচ্ছে এবং তার মূর্তিকে জুতার মালা পরানো হচ্ছে। এটা একটা বিষয়। শেখ হাসিনার দেশপ্রেম নিয়ে কিছু কথা বলার ইচ্ছে ছিল যে সে নাকি দেশ ত্যাগ করে যাবে না কখনো, এটা তার বাপের দেশ, বাপের দেশ, তার বাপ এই দেশকে শাসন করছে, এই সেই, তার বাপ তখন মানে দেশের জন্য যুদ্ধ করছে, সে থাকলে সে আমার কথা শুনলে তাকে আজকে জিজ্ঞেস করতাম, বা তার যে দালাল চামচার আছে তাদেরকে জিজ্ঞেস করতাম। সে যুদ্ধের ডাক দিছে, সে শুধু ভাষণের নেতা, সে কাজের নেতা না, কামের নেতা না। ভাষণ দিয়ে অনেকে নেতা হয়ে যায় না, যেরকম মানে শুধু মুখের বলি যে আমি বলে টলে একটা মানে যুদ্ধ লাগিয়ে দিলাম কিন্তু নিজে যুদ্ধক্ষেত্রে গেলাম না, ওই রকম নেতা হচ্ছে শেখ মুজিবুর রহমান। ঠিক আছে, যে কাউকে ইটটি মারলে পাটকেলটি খাইতে হয়, তো সে যেই রকম করে গেছে ওই রকম কর্ম, মানে যেই কর্মগুলো সে করে গেছে সেটার ফল তো তাকে ভোগ করতেই হবে। তো তার দেশপ্রেম কতটুকু আছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তার যদি ন্যূনতম দেশের প্রতি কোনো ভালোবাসা থাকতো, দেশের মানুষের প্রতি কোনো ভালোবাসা থাকতো, কোনো মায়া মমতা থাকতো, দায়িত্ব থাকতো, তাহলে সে পদত্যাগ করে দেশেই রয়ে যাইত, দেশেই থেকে যাইত, সেভাবে চুরের মতো পালিয়ে যাইত না তার বিচারের ভয়ে। কারণ সে খুব ভালো করে জানে সে কি কি অপকর্মগুলো করে গেছে। যে সে ক্ষমতায় বসার সাথে সাথে এই যে দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে যেই সেনা অফিসারগুলো মানে হত্যা করছিল, যে সাতান্ন জন বড় বড় সেনা কর্মকর্তা আর্মি অফিসারদেরকে সে হত্যা করছিল, যে তার এক নায়কতন্ত্রটাকে কায়েম করার জন্য, দেশটাকে দখল করার জন্য, একটা দলীয়করণ করার জন্য। তো এইসব বিচার কি বাংলার মাটিতে হবে না? বা ইদানিং এই যে বৈষম্য মানে তৈরি হলো, মানে ছাত্র আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে এটা আন্দোলন বা গণ অভ্যুত্থান তৈরি হইল, এইটার মধ্যে যে হত্যাকাণ্ডগুলো হইল, নিষ্পাপ চার বছরের শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ পর্যন্ত ছাত্র সমাজ, মানে ঘরে থেকেও কেউ নিরাপদ না, রাস্তায় রাজপথেও কেউ নিরাপদ না, মানুষকে এভাবে হত্যা করা হলো। যে গণভবনে বা সংসদ ভবনে অনেক লাশ মানে খুঁজে পাওয়া গেল বা গণকবরের সন্ধান পাওয়া গেল। তো এই যে হত্যাকাণ্ডগুলো হইলো, এগুলোর বিচার কি মানে হইতো না? তো সে জানে যে সে মানে জনগণের উপর কতটা অন্যায় অবিচার করে গেছে, অত্যাচার করে গেছে, আর সে ধরা পড়লে বা সে দেশে থাকলে দেশের মানুষ তাকে কি করবে, এই ভয় থেকেই সে চলে গেছে। নাহলে তার যদি মনের মধ্যে কোনো ভয় না থাকতো তাহলে সে পদত্যাগ করে দেশেই থেকে যেত। তারপরে মানে তার যে মানে বাহিনীগুলো ছিল, সোজা কথা, সবার কাছে সে আশ্রয় চাইতে পারতো, নিরাপত্তা চাইতে পারতো যে দেশটার মধ্যে আবার যেহেতু আমাকে মানুষ চাচ্ছে না, তাহলে আমি সংসদ ভেঙে দিলাম, আমি আমার প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিলাম, আবার জনগণের চাহিদা অনুযায়ী নিরপেক্ষভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করে গঠিত করে আমি আবার একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দেওয়ার চেষ্টা করব, দেখবো আমার জনপ্রিয়তা কতটুকু আছে। মানে আর তখন মানে তার দেশপ্রেম বা দেশের প্রতি কতটা দায়িত্ব আছে সেটাও মানুষ বুঝতে পারতো। তো এইরকম একটা খুনি ফেসিবাদী মানে চোর স্বৈরাচারকে বাংলার মানুষ কখনোই ক্ষমা করবে না, সেটা সে জেনে বুঝেই মানে সে চলে গেছে। ভিউয়ার্স, কথা বলার সময় হঠাৎ করে কারেন্টটা চলে গেল, তাই ঘরটা অন্ধকার হয়ে গেছিল, তাই এখন আবার এই যে সোলারের লাইটটা জ্বালিয়ে একটু কথা বললাম। এমনি তো কথা বলতে বলতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এত লম্বা ভিডিও করার ইচ্ছা আজকে ছিল না। এখন আরো অনেক কথা বলা হয় নাই, মানে অনেক কথা বলার ইচ্ছা ছিল, বলার মানে উদ্দেশ্য নিয়ে বসছিলাম, সেই কথাগুলো বলতে গেলে আরো এতক্ষণ সময় চলে যাবে বা এর চেয়ে বেশি সময় লাগবে, তাই সেই কথাগুলো আজকে না বলে আজকে এখান থেকেই বিদায় নিই। মানে শেষে শুধু এটুকুই বলে যাই যে যে কথাটা বলতেছিলাম, তো আমি আজকে যে কথাগুলো বললাম এগুলো সম্পূর্ণ আমার একান্ত ব্যক্তিগত মতামত, তো এই কথাগুলোকে কেউ অন্যভাবে নেবেন না। আপনারাও আপনাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারেন, এখানে আমি কোনো ইয়ে করব না। তো যাওয়ার আগে সবার কাছে আবার ওইটুকু অনুরোধ যে যারা মানে এসব বিশৃঙ্খলা তৈরি করতেছেন বা প্রতিশোধ পরায়ণ হয়ে যাচ্ছেন, বা কেউ যদি আমার কথা শুনেন, আমার ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দয়া করে মানে এইরকম মনোভাব থেকে বেরিয়ে আসেন, এরকম কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসেন। চোখের বদলে চোখ, পায়ের বদলে পা, জীবনের পরিবর্তে জীবন, এগুলো নেওয়া শুরু করলে মানে চোখের বদলে চোখ নিলে মানুষ মানে পুরো দেশ পৃথিবী অন্ধ হয়ে যাবে, মানে পায়ের বদলে পা নিলে মানুষ মানে দেশ মানে পঙ্গু হয়ে যাবে, ল্যাংড়া হয়ে যাবে, খোড়া হয়ে যাবে, জীবনের পরিবর্তে জীবন নিলে মানে একদম ইয়ে হয়ে যাবে, শ্মশান হয়ে যাবে, গোরস্থান হয়ে যাবে দেশটা। তো এরকম আমরা কেউ কামনা করি না, এরকমটা হওয়া উচিত না। তো সবাই মানে সবাইকে ক্ষমা করে দিয়ে আবার আমরা যেন একটা সুন্দর দেশ গড়ে তুলতে পারি, সবাইকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, ওই রকম একটা দেশ যেন আমরা পাই। তো সেটা সবাই দোয়াও করবেন, ওই রকম কর্মকাণ্ড করবেন। তো আচ্ছা, আবার কথা বাড়াইতে গেলে কথা বড় হয়ে যাবে, আর কথা না বাড়িয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।